এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ভাই, are you okay? হঠাৎ কি হলো তোর?
আয়ুষ এক বুক আশা নিয়ে তাকালো আরুষের পানে, কণ্ঠে কাতরতা নিয়ে উদ্বিগ্ন হয়ে আরুষের এক হাত চেপে বলল।
আমার পঙ্খিকে চাই, এক্ষুনি চাই, প্লিজ ভাই, পঙ্খিকে এনে দে।
আরুষ বেশ চমকানো। ধারণা করেছিল আয়ুষ হয়তো ব্যবসায়িক কোনো কারণে ডিপ্রেসড, তবে তার ধারণা ভুল প্রমাণিত হলো। আয়ুষ আজ তার অপ্রকাশিত প্রেমের জন্য উতলা, কিন্তু এতটা ঢোক গিল আরুষ। সময়টা প্রশ্ন করা নয়, তাই আয়ুষকে শান্ত করতে বলল।
পঙ্খিকে সকালেই তো দেখে এলি, তাহলে এখন আবার? আচ্ছা তুই শান্ত হ। ওদের ডিএনএ স্যাম্পল এবার আমি নিজে গিয়ে টেস্ট করিয়েছি, কাল সকালেই রিপোর্ট চলে আসবে। তখন না হয় খবরটা পেয়েই আবার যাস তুই পঙ্খির কাছে।
আয়ুষ যেন আরো উতলা হলো, হাতের বাঁধন আরেকটু শক্ত করে চেপে বলল।
আর সম্ভব নয়, আর দেখবো না আমার পঙ্খিকে।
বিরক্ত হলো আরুষ।
কি সব আজে বাজে বকছিস তুই? চল এক্ষুনি ব্যারেকে চল, দেখবি তোর পঙ্খিকে।
ও ব্যারাকে নেই ভাই,
আরুষ জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো আয়ুষের দিকে। আয়ুষ নিচের দিকে তাকিয়ে উদাসীন হয়ে পড়ল।
ছেড়ে দিয়েছে আমার পঙ্খিকে, মুক্তি দিয়ে দিয়েছি, চলে গেছে ও।
আরুষ যেন কিছুই বুঝে উঠতে পারছে না, হালকা চেঁচিয়ে উঠল।
কি সব বলছিস তুই ভাই, মাথা ঠিক আছে?
শান্ত হয়ে গেল আয়ুষ, শীতল কণ্ঠে বলা।
আমি ঠিকই বলছি, সকালে আমি নিজেই মুক্ত করে দিলাম বন্দি পঙ্খিকে, পাঠিয়ে দিয়েছি ওর নিজ ঠিকানায়।
আরুষ কিছু বুঝে উঠতে পারছে না, দুই হাত দিয়ে মুখটা মুছে নিল পুরো। চিন্তিত হয়ে আয়ুষের দিকে তাকিয়ে বল।
কি করলি তুই এটা ভাই? কাল যদি দেখি রিপোর্টটা মিলে গেছে তাহলে?
আয়ুষ চকিত হয়ে তাকালো আরুষের দিকে। সত্যি তো, এই কথাটা তো মাথায় আসেনি। রিপোর্ট মিলে যাওয়া মানে তো পঙ্খী এই চৌধুরী পরিবারের সদস্য, তাহলে পঙ্খিকে হারিয়ে ফেলাটা কি সত্যি চরম ভুল হলো তার? আরুষ উঠে দাঁড়ালো, বলল।
জানি তুই এটা ভেবে দেখিসনি, চিন্তা কর পরবর্তীতে কি করা যায়। সময় দিলাম তোকে, যাচ্ছি।
চলে গেল আরুষ। আয়ুষ তাকিয়ে রইল আরুষের যাওয়ার পানে। চোখের আড়াল হতেই মাথাটা খাটের বোর্ডে এলিয়ে দিল আয়ুষ। ফুস করে নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করতে ভেসে উঠল পঙ্খির চেহারাটা। এই তো পঙ্খী, এই যে ঘুমো ঘুমো কণ্ঠে পায়ের ব্যথায় কুকিয়ে উঠল। ফট করে চোখ খুলে ফেললো আয়ুষ। না, চোখ বোঝা যাবে না, পঙ্খী আক্রমণ করবেই। একটু ঝুঁকে বেড সাইড টেবিল ড্রয়ার থেকে একটা কালো কাভারের ডায়েরি বের করলো সে। কলমটা ঠিক করে দু কিছু দূর পরেই একটা খালি পৃষ্ঠায় লিখতে লাগলো।
উড়াল পঙ্খী, দেখতে পাচ্ছি না, ছুতে পারছি না, ভুলতে পারছি না, তবুও তুমি আছো।
এ কেমন থাকা তোমার, তোমার অপেক্ষার পথিক।
রাত প্রায় সাড়ে বারোটা বাজে। চৌধুরী ভিলা নিস্তব্ধতায় ঘেরা, সকল প্রাণ ঘুমায়। এই সময় দরজায় ঠকঠক আওয়াজে কেঁপে উঠল কুহু। এই সময় কে আসতে পারে? খুলবে না, খুলবে না করেও দরজা তীব্র আওয়াজে উঠল কুহু। দরজা খুলতে সামনে ভেসে উঠল আরুষের টকটকে চেহারাটা। ভ্রুকুচকে এলো কুহু, ওভাবেই প্রশ্ন ছুড়ল।
তুমি এখানে এত রাতে?
আরুষ উত্তর দিল না। রুমে ঢুকে কুহুকে সরিয়ে দরজা খিল দিল। চেঁচিয়ে উঠল কুহু।
তুমি দরজা কেন লক করছো? বের হও আরুষ ভাইয়া।
আরুষ নিজ শক্তি দ্বারা কুহুকে চেপে ধরল দেয়ালের সাথে। তার চিরল ঠোঁটে নিজের তর্জনী আঙুল হালকা চেপে ধরে বলল, সম্মোহনে ঘিরে ধরল কুহুকে।
হুশ,
কথা আড়ষ্ট হলো গোল গোল চোখে করে তাকালো আরুষের দিকে। একটু গভীরভাবে পর্যবেক্ষণ করতে একরাশ মুগ্ধতা এসে হানা দিল কুহুর মনে। আরুষ এমন কেন? এই যে এখনো বিধ্বস্ত আরুষ, তবুও কতটা সৌন্দর্য হানা দিচ্ছে পুরোটা জুড়ে। এলোমেলো চুলগুলো কপালে লেপ্টে আছে, হালকা ফাঁক হয়ে থাকা ঠোঁটগুলো বেশ আকর্ষণীয় ঠেকছে কুহুর কাছে। এর সাথে সাথে কুহুকে আরেকটু কাঁপিয়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল আরুষের মারাত্মক কণ্ঠ।
এখন কেন করিস কহি?
কুহুর কণ্ঠ কঠোর হল।
কি করেছি? ছাড়ো আমায়
I am sorry না, ওই দিন রাতে আমি।
কুহু বাধা দিল।
প্লিজ আরুষ ভাইয়া, আর এসব বলো না। এসব তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বলো।
কথা কেন বলিস না আমার সাথে?
কুহু কণ্ঠ খাদে নামিয়ে বলল।
আমার কথা বলা না বলায় কি আসে যায় তোমার? তাকে গিয়ে বল, তাকে গিয়ে বোঝাও না।
আরুষ কুহুর কোমরটা আর একটু চেপে ধরল।
তাই তো চাই, কিন্তু পারি না তো, কি করব বল আমায়?
কুহুর গলা আটকে এলো, ধরা গলায় বলল,
আরুষ ভাইয়া ছাড়ো আমায়।
শুনল না আরুষ, উল্টো নিজের কপালটা ঠেকালো। কুহুর কপালে চোখ বন্ধ করে কাতর কণ্ঠে বলল,
আমি কেমনে বোঝাই তারে? শরীরের ভেতরে ক্যান্সারের অসুখ নিয়ে একটা মানুষ জীবনকে যতটুকু ভালোবাসে তার চেয়ে বেশি আমি তারে ভালোবাসি।
জানো আরুষ ভাইয়া, আজ না এক অদ্ভুত জিনিস দেখলাম আমি।
কুহু স্বাভাবিক হচ্ছে দেখে আরুষ তাকে ছেড়ে দিয়ে খাটে গিয়ে বসল।
কি?
কুহুকে কেমন যেন চিন্তিত দেখালো। আনমনা হয়ে দু কদম হেঁটে বলল,
ভার্সিটি থেকে আসার সময় একটা মেয়েকে দেখলাম দূর থেকে, মনে হলো একদম আমারই মতো।
চকিত দৃষ্টিতে তাকালো আরুষ কুহুর দিকে, অবাক হয়ে পড়ল।
কি?
হ্যাঁ, চেয়েছিলাম দেখা করতে, কিন্তু দূরে থাকার কারণে আমি তার কাছে পৌঁছানোর আগেই চলে গেল সে।
আরুষ ভাবলো এটা নিশ্চয়ই পঙ্খির হবে। চট করে প্রশ্ন ছুড়ল আরুষ।
দেখতে কেমন ছিল? মানে পোশাক আশাক?
শার্ট জিন্স পরা ছিল।
একটু গুন্ডে গুন্ডে টাইপ। আচ্ছা আরুষ ভাইয়া, ওই মেয়ে কোনোভাবে আমার যমজ বোন নয় তো?
আরুষ অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল কুহুর দিকে। কি উত্তর দেওয়া যায় তাই ভাবছে। কুহুকে কি পঙ্খির কথাটা বলে দেওয়া উচিত? না, এখন না, রেনির রিপোর্ট আসুক, তারপর সবটা ক্লিয়ার হবে।
জানো আরুষ ভাইয়া, আমার না তোমাদের মতোই একটা টুইন্স আছে, মাম্মা বলেছিল।
শেষ করতে পারল না কুহু। উঠে দাঁড়ালো আরুষ। রুম থেকে চলে যেতে যেতে বলল,
এত ফালতু কথা শোনার টাইম নাই, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। Good night.
বেরিয়ে গেল আরুষ। কুহু বুঝে পেল না এত সিরিয়াস কথা আরুষ পাত্তাই দিল না। হা হয়ে তাকিয়ে রইল শুধু আরুষের যাওয়ার পানে।
ডিএনএ রিপোর্ট ম্যাচড ভাই।
আরুষের এইটুকুন একটা কথা যেন তোলপাড় চালিয়ে গেল আয়ুষের বুকে। কথাটা যতটা খুশি এনেছে তার থেকেও দ্বিগুণ কষ্ট দিয়েছে। আয়ুষ আরুষ সত্যি খুশি যে পঙ্খী এই বাড়ির মেয়ে, তার যে ছোট মার আরেক সন্তান। কিন্তু কষ্টটা হচ্ছে এটা ভেবে যে পঙ্খী এখন আর আয়ুষের কাছে নেই। আয়ুষ নিজ হাতে মুক্তি দিল তাকে, এখন তাকে খুঁজবে কোথায়, কি করেই বা পাবে? আর ডিএনএ রিপোর্ট মিলে যাওয়ার সাথে সাথে পঙ্খির জন্মরহস্য উদ্ঘাটন করাও একটা প্রবণতা শুরু হয়ে গেল যে আয়ুষ বিষণ্ণ হয়ে বলা।
পঙ্খিকে আমার চাই ভাই, কোথায় খুঁজবো এখন ওকে?
আয়ুষের মুখে এতক্ষণ খুশির ঝলক থাকলেও এখন মিইয়ে গেল সেই হাসি। পাশে বসলো আয়ুষের, কাঁধে হাত রেখে বলল।
কষ্টে কষ্টে বুদ্ধি লোপ পাচ্ছে তোর ভাই। অ্যাট ফার্স্ট মাথা হালকা কর।
আয়ুষ করুণ চোখে তাকালো আরুষের দিকে।
মাথা হালকা করে কি বা হবে, ওই পঙ্খী তো আমার বুকে ছুরি চালায় নীরবে।
আরুষ শূন্য ভাইয়ের কথা। কিছুক্ষণ নীরবতার পর বলল।
ভালোবাসিস ওকে?
আয়ুষ চকিত হয়ে তাকালো ভাইয়ের দিকে। ভালোবাসে কিনা সেটা তো আয়ুষের নিজেরও জানা নেই। পঙ্খী তো তাকে শান্তি দিচ্ছে না, রাতে ঘুমোতে দেয় না, কাজে মন বসাতে দেয় না, সারাটা দিন চোখের পাতায় নরম পদ্মের মতো ভাসতে থাকে। প্রচুর জ্বালায় আয়ুষকে। ভালোবাসলে তো শীতল হওয়ার মতো শান্তি দিত, আয়ুষকে প্রাণ খুলে হাসতে তো কই? পঙ্খী তো এমন করে না, অদৃশ্য সারাক্ষণ শুধুই জ্বালাতন করে আয়ুষকে। না, এটা ভালোবাসা নয়।
না, ভালোবাসায় কখনো কষ্ট দেয় না, কিন্তু পঙ্খী আমায় সারাক্ষণ পোড়ায়, এটা ভালোবাসা নয়।
হাসলো আরুষ, মাথা ঢুলিয়ে হেসে বলল।
বোকা ভাই আমার, কত মেয়ের সাথে ফ্লার্ট করলি, সত্যিকারের ভালোবাসা বুঝলি না তুই।
একটু ঝুঁকলো আরুষ, কণ্ঠে পরিবর্তন এনে শান্ত স্বরে বলল।
কাছে এনে দেখ, চোখ যখন তাকে সাক্ষাৎ দেখে তখন শত কষ্ট গায়ে মালুম হবে না। দূরে আছে বলেই হারিয়ে ফেলার ভয় থেকে এত কষ্ট তোর। তোকে পঙ্কি জ্বালায় না, তুই নিজেই পঙ্খির মায়া আগুনে জ্বলছিস, যেই আগুনের সন্ধান পঙ্খী নিজেও জানে না।
আয়ুষ অপলক হয়ে শুনল আরুষের কথাগুলো। সত্যি তো, পঙ্খী দূরে আছে বলেই তো এত কষ্ট হয় আয়ুষের। একটি বার কি কাছে এনে দেখবে ওকে? হ্যাঁ, আনবে, আনবে আয়ুষ। চকিত হয়ে আরুষের দিকে তাকিয়ে বলল।
এখন ওকে খুঁজবো কি করে?
আরুষ নিচে তাকালো, ভ্রুজোড়া হালকা কুঞ্চিত করে ভাবতে লাগলো।
সেটাই তো ভাবতে হবে। ওর সাথে কন্ট্যাক্ট করার মতো তো কোনো ওয়ে নেই, ফোন নম্বর বা অন্য কিছু হলেও।
মনে পড়লো আয়ুষের, দ্রুত বলল।
পঙ্খির ফোন তো আমার কাছে।
আয়ুষ তাকালো আয়ুষের দিকে। ততক্ষণে আয়ুষ উঠে ড্রয়ার থেকে পঙ্খির ফোনটা বের করে আনলো। সুইচ অফ। খাটে বসে আবার পাশের প্লাগে চার্জে লাগিয়ে ওপেন করলো ফোনটি। আরুষ বলল।
এটা দিয়ে কি হবে? পাসওয়ার্ড জানিস?
আয়ুষ ফোন চালু করতেই করতেই বলল। ওপেন
নো সিকিউরিটি লক, সবাই জানা যাবে।
করলো ফোনটি। প্রথমে কল লিস্ট চেক করলো, না তেমন প্রয়োজনীয় কিছুই পাওয়া যায়নি। দেখলো পঙ্খির কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টও নেই, গ্যালারিতেও পঙ্খির কয়েকটা ছবি ছাড়া কিচ্ছু নেই। এতক্ষণ তাড়াহুড়ো থাকলেও পঙ্খির সবগুলো ছবি খুব ধীরে সুস্থে মনোযোগ দিয়ে দেখলো আয়ুষ। প্রত্যেকটা ছবিতে পঙ্খির একটা নয় একটা বিশেষ দিক তুলে ধরেছে। এই যেমন এই ছবিতে পঙ্খিকে বাচ্চা বাচ্চা লাগছে, এই ছবিতে পঙ্খির হাসিটা সুন্দর এসেছে, এই ছবিতে পঙ্খির চোখগুলো মায়াবী লাগছে, ওই ছবিতে পঙ্খী সম্পূর্ণ ভালো লাগছে। এইসব আরুষ বাধা দিল না আয়ুষকে, কেনই বা দিবে, সেও তো জানে নতুন প্রণয়ের অনুভূতিও সুন্দর হয়। একটু পরে সব ছবি দেখা শেষ হলে আয়ুষ আবার চিন্তিত হলো। ফোনটা পাশে রেখে দু হাঁটুর উপর হাত ঠেকিয়ে মাথা রাখলো সেথায়। কিছু একটা ভেবে বলল।
চৌবির বাজার যাব।
ভ্রুকুচকালো আরুষ।
চৌবির বাজার?
হুম, চৌবির বাজার, তেত্রিশ নং লেনের দুই নম্বর বাড়ি। এই ঠিকানাটাই দিয়েছিল পঙ্খী, মনে আছে তোর?
হুম, মনে পড়েছে। কিন্তু ওকে কি এখন ওখানে পাওয়া যাবে?
I don't know, তবে এটুকু ছাড়া আর কোনো উপায় নেই।
বলতে বলতে আয়ুষ উঠে কাবার্ড থেকে জামা কাপড় বের করতে লাগলো। তা দেখে আরুষ বলল।
এক্ষুনি যাবি?
আয়ুষ নিজের কাজ করতে করতেই বলল।
হুম, ওকে না দেখে বেশিক্ষণ থাকলে আমার আর আমায় আর দুনিয়ায় পাবি না।
কিন্তু বাবা যে বলল আজ একবার অফিস যেতে, আর একটু পর তো আমাদের কোম্পানির কনফারেন্স মিটিং আছে।
আয়ুষ সাথে সাথে বলল।
তাহলে তুই এদিকটা সামলে নিস, আমি যাচ্ছি পঙ্খিকে খুঁজতে।
একা যাবি? সিকিউরিটি নিয়ে যা। পদ্মফুলের লোকেরা তো ওত পেতে আছে আমাদেরকে পাওয়ার জন্য, কিছু হয়ে গেলে।
আয়ুষ ফিরে তাকালো আরুষের দিকে।
আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই রিস্ক, সামলে নেব সবটা। আর পঙ্খিকে পেয়ে গেলে তো আর ভয় নেই। প্রচুর সাহসী আমার পঙ্খী।
দুষ্ট হাসলো আরুষ, দুই ভ্রু উঁচু করে বলল।
আমার পঙ্খী? আরে বাহ!
হাসলো আয়ুষ। ও শার্ট চেঞ্জ করতে করতে বলল।
মুখ ফসকেই বললাম, তবে মাইন্ড it, তোর পঙ্খী নয়, শুধু আমার। এটাই ভাগ দিতে পারছি না ব্রো।
আরুষও হেসে বলল।
নো ব্রো, ভাগ দেওয়ার দরকারও নেই, সেম পিস আমারও আছে, আমার কোহিনুরই যথেষ্ট। আর এমনিতেও পঙ্খী এখন সম্পর্কে আমার বোন হবে।
আয়ুষ বাঁকা হেসে বলল।
কুহুও কিন্তু তোর বোন হয়।
ঠিক করে হেসে দিল আরুষ, বলল।
বেটা কুহু আমার বোন হলে পঙ্খী কি তোর খালাম্মা নাকি?
তবে রে শয়তান।
বলতে বলতে ড্রেসিং টেবিল থেকে পারফিউমের বোতলটা ছুঁড়ে মারলো আরুষের দিকে। আরুষ দক্ষ হাতে সেটা ধরে বলল।
হ্যাঁ, মারবি নাকি? তোর বউ তো দেবর ছাড়া হবে।
তাতে কি, বর তো পাবে।
আরুষ হার মানল।
আহ, তোর সাথে আর পারা যাবে না, গেলাম আমি, তুইও রওনা হ, আমি সামলে নিব এই দিকটা। আর বেস্ট অফ লাক, ইমোশনাল কম হয়ে মাথা খাটিয়ে খুঁজবি, বুঝলি?
ওকে।
বাই।
চলে গেল আয়ুষ। একটু পর আয়ুষও তৈরি হয়ে বেরিয়ে পড়ল নিজ গন্তব্যে। চবির বাজারে চিপা রাস্তা দিয়ে আয়ুষের বিশাল বিএমডব্লিউ গাড়িটা ঢুকতে পারলেও খুব একটা লাভ হয়নি। তিরিশ নং লেনের মাঝ বরাবর এসে আর এগোলো না। এগোবি বা কি করে, সামনের রাস্তা তো সরু, এই রাস্তা দিয়ে গাড়ি একবার ঢুকলে পরে বের করবে কি করে? গাড়ি থেকে নামলো আয়ুষ। জায়গাটাকে বস্তির সাথে তুলনা করলে খুব একটা খারাপ হবে না। আশেপাশে তাকাতেই দেখলো অনেক মানুষ, কেউ মধ্যবয়সী মহিলা, কেউ বৃদ্ধ, আরো ভিন্ন ভিন্ন বয়সী মানুষ। তবে সবচেয়ে সংখ্যা গরিষ্ঠ শিশুদেরই দেখা মিলল। এইদিক ওদিক ছোটাছুটি করছে ছোট ছোট ছেলে মেয়েরা। ছেলে বাচ্চাগুলো একটার পরনেও হাফ প্যান্ট ছাড়া কিচ্ছু নেই। মেয়েগুলোর পরনে ছেঁড়া জোড়াতালি দেয়া ময়লা সুতির ফ্রক। আয়ুষ গভীরভাবে পর্যবেক্ষণ করলো বাচ্চাগুলোকে। সবগুলোর গায়ের রং কালো। আয়ুষের বুঝতে দেরি হলো না এই পরিবেশ। সারাদিন রোদে পুড়ে শরীরে ছাই রং করে এরা, শুধু বাচ্চা কেন? আশেপাশে একটা সাদা চামড়া লোকও নেই। শুকনো শরীরে বুকের পাঁজরের হাড়গুলো স্পষ্ট বাচ্চাগুলোর। এই যে আয়ুষের দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে সবাই, আর থেকে থেকে নিজেদের মধ্যে ফিসফিস করতেছে। এই জীর্ণ এলাকায় বড়লোকের ছায়া যে খুব একটা পড়ে না, তাই হুট করে এমন একজন আস্ত সাদা চামড়ার গঠানিক বেশভূষার ছেলেকে দেখে সবার মনেরই চাপা কৌতূহল। আয়ুষ নিজের দিকে তাকিয়ে হাঁপ ছাড়ল। আজ এমন ফিটফাট হয়ে না আসলেই পারত, অন্তত এরা সবাই এমন কৌতূহলের দৃষ্টিতে তাকাই থাকতো না। সামনে তাকিয়ে দেখলো আশেপাশে বেশ কয়েকটা চিপা গলি। বহু বছর পর দেশে ফেরার কারণে এসব জায়গা খুব অপরিচিত আয়ুষের কাছে। এতক্ষণ তো গুগল ম্যাপ অনুযায়ী এসেছে এই পর্যন্ত, এখন তো সেটাও নেই। অজ্ঞতা একটু সামনে এগিয়ে এক লোককে জিজ্ঞেস করলো।
এই যে শুনছেন, তেত্রিশ নং লেনটা কোন দিকে একটু বলতে পারবেন?
লোকটা বেশ কিছুক্ষণ আয়ুষকে ভালো করে দেখে বলল।
কোথায় আইছেন আপনি সাহেব?
এসেছি অনেক দূর থেকে, চিনবেন না। রাস্তাটা কোন দিকে একটু বলবেন?
লোকটা হাতের ইশারা একটা চিকন গলি দেখিয়ে দিল। আয়ুষ তাকে ছোট্ট করে ধন্যবাদ বলে সেই পথ ধরে হাঁটা ধরল। ছোট্ট খাটো অলিগলি পেরিয়ে তেত্রিশ নং লেনে পৌঁছাতে একটু এগিয়ে দেখা মিলল দুই নং বাড়িটার। এইটাকে ঠিক বাড়ি বলা যায় কিনা জানা নেই আয়ুষের। খুব ছোট্ট জায়গার উপর ভিত্তি করে গড়ে তোলা ইটের দালান, যেটা ইট গেঁথেই বছরের পর বছর চলছে। আস্তর করা হয়নি। সামনের দরজাটা লোহার তৈরি, পুরনো হওয়ার দরুন জং ধরেছে সেটায়। একটু লক্ষ্য করতেই দেখলো দরজার মাঝারো সাইজের একটা তালা ঝুলছে। মূর্তি মনটা বিষিয়ে গেল আয়ুষের। তার মানে পঙ্খী আসেনি এখানে? তাহলে আয়ুষের মন কেন বারবার সংকেত দিচ্ছে যে তার আবার পরিণয় হবে পঙ্খির সাথে? আজকাল কি তার ষষ্ঠ ইন্দ্রিয় ভুল জানান দেয়? পেছনে ফিরল আয়ুষ। পঙ্খী তো নেই, সে থেকে কি করবে এখানে? তখনই পঙ্খির ঘর বরাবর আরেকটা ঘর দেখে একজন মহিলা বলে উঠল।
মুইগো ডাকাতনিরে খুঁজবার আইছেন সাহেব?
আয়ুষ তাকালো মহিলাটির দিকে, রুক্ষ ভেসে পান খাওয়া দাঁতের হাসি দিয়ে কি যে রস মিশিয়ে কথাটা বলার চেষ্টা করছে মহিলাটি তা বুঝলো আয়ুষ। ভ্রুকুচকে জিজ্ঞেস করল।
মানে
হে যে ডাকাতনির দোরগোড়ায় আইসা খাড়াইলেন, এখন তালা দেইখা চইলা যাবার লাগছেন, হের লাইগাই জিগাইলাম। ওরে চিনবার পারেন আপনি? খোঁজ লাগাইতেছেন?
আয়ুষ একটু ভেবে বলল।
পঙ্খির কথা বলছেন? এটা পঙ্খিরই ঘর তো?
মহিলাটি একটু ভেবে বলল।
অর ভালা নাম তো মুই জানি না, তবে ওই পাখি লাখান কিছু একটা হইব। মোর হক গলে তো ওরে ডাকাতনি কইয়াই চিনি। আপনার যুবতী মাইয়াডারে তো খুঁজবার আইছেন না?
আয়ুষ বুঝলো মহিলাটির ডাকা তিনি তার পঙ্খী। আয়ুষ মুখে একটু হাসি এনে বলল।
হ্যাঁ, পঙ্খিকেই খুঁজছি। ও কি ফেরেনি এখনো?
মেলা দিন হইল আসিল না, গতকাল দুপুরবেলায় আইল। জিগাইলাম কই ছিল এতগুলা দিন, কইল যে কনে নাই ওরে বান্ধা রাখছিল, গতকালই নাকি ছাড়ছে।
আয়ুষ যেন সুখবর শুনলো তাড়াতাড়ি বলল।
এখন কোথায় পঙ্খী? ঘরে লক করা কেন?
মহিলাটি আবার পান চিবোতে চিবোতে টকটকে লাল দাঁতের হাসি দিয়ে বলল।
অরে কি এই সময় ঘরে পাইবার পারেন কেউ? হে তো বেহেনেরই বাহির হইয়া গেছে গা, কামই তো ওইডা, কিতা করে জানবার পারি নাই। এই তো বেলা পড়ছে, দুইটার লাহান বাইজায় আইছে। আপনারে এক কাম করেন, ওইখানে আইসা পিরা বহেন, ডাকাতনি এখনই চইলা আসবো।
আয়ুষ খুশিতে দিশেহারা হলো। তার পঙ্খী আছে, আবারও পেয়ে গেছে পঙ্খিকে। কি যে করে খুশিতে। মহিলাটিকে ধন্যবাদ জানালো আয়ুষ। প্রায় পাঁচ মিনিটের মতোই পঙ্খির ঘরের সামনে এদিক ওদিক হাঁটল। মহিলাটি কাঠের পিঁড়ি এগিয়ে দিল, বসল না আয়ুষ। অপেক্ষার অবসান ঘটিয়ে দেখা মিলল পঙ্খির। এই যে এসে দাঁড়ালো আয়ুষ বরাবর। পরনে গেঞ্জি, তার উপর শার্ট পরে, নিচের দিকটায় একটা গিট্টু বাঁধা, গলায় তিন কোনা একটা পুরনো স্কার্ফ, কোমরে দু হাত গুজে বলল।
পটলু বলল গলিতে নাকি এক সাদা চামড়া সাহেব এসেছে, তবে সেটা যে আপনি তা ভাবিনি। তা হঠাৎ এখানে?
আয়ুষ মুগ্ধ দৃষ্টিতে নীরবে দেখে গেল পঙ্খির বাচন ভঙ্গি। পঙ্খির প্রশ্ন শেষে প্রায় এক মিনিট ব্যয় হলো। আয়ুষ ধীরে সুস্থে শীতল কণ্ঠে বলল,
পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে, তবে কাউকে আরেকবার চোখ ভরে দেখতে চাওয়ার অসুখ ভয়ঙ্কর। আমি সেই অসুখেই আক্রান্ত হলাম।
এনারে তুই চিনবার পারস ডাকাতনি?
মহিলাটির কথা চমৎকার হাসলো পঙ্খী, তার মধ্যে টেনে টেনে বলল।
হগো খালাম্মা, তোমরারে না কইছিলাম মুইরে বাইন্দা রাখছিল গরুর লাখান, এরাই তো করছিল এইসব। অহন ফের কেন আইলো এটাই তো জিগাইবার লাগছিলাম।
মহিলাটা বেশ অবাক হলো যেন, মুখে হাত দিয়ে বলল।
হায় হায় মোর খোদা, কি তালো কোস তুই একলান? এটা চান্দের লাহান পোলা এ বুঝি তাহারে বান্ধা রাখবার পারে? অয় ছেমরি, হাসা কইতাছস তুই তাই?
পঙ্খিও বলল।
হাসাই কইতাছি মুই, তোমার লগে পর বেলায় গুজব করুম নে, যাও। এখন মোর অতিথিরে উম এক লোহান আপ্যায়ন করে লই, বুঝছো? যাও ঘরে ঢুকো, স্যারা কান্দে তোমরার।